এই, আমরা এটাকে এ বলি, এখন থেকে এটাকে এই বলবো। তারপর যেটা আমরা উচ্চারণের ক্ষেত্রে ভুল করি সেটা হচ্ছে এই যে আমরা এফ বলি না, এফ, আসলে এফ এটার উচ্চারণ হবে উপরের দাঁত নিচের ঠোঁটের সঙ্গে লাগিয়ে এফ। হ্যাঁ, এফ পুরোপুরি ফ মতো উচ্চারণ হবে না, প এবং ফ এই দুইটার মাঝামাঝি একটি উচ্চারণ হবে। হুম, এফ এফ এফ, উপরের দাঁত নিচের ঠোঁটের সঙ্গে লাগিয়ে এফ। তারপর এই যে এটা কি আমরা জেই বলবো, আমরা এটা সাধারণত জে বলি, এটাকে জেই বলবো। খেই, এটাকে আমরা কে বলে থাকি, এটাকে আমরা খেই বলবো এখন থেকে, খেই। ওকে, তারপর এই যে ও, ও দুইটা ঠোঁট, হ্যাঁ দুইটা দুইটা ঠোঁট মিলে এই মানে গোলাকৃতির হবে, উপরের দিক গোলাকৃতির হয়ে যাবে ও।